হ্যালো এভরিওয়ান, স্বার্থপর কথাটি শুনতে একটু অপছন্দ হলেও বাস্তবে এটাই সত্য, বিশেষ করে লাভ রিলেশনের ক্ষেত্রে। এমন কিছু মানুষ আছে নিজের প্রয়োজনে, নিজের স্বার্থের জন্য এই রিলেশনের মধ্যে থাকে এবং তোমাদের হয়তো মনে হয় যে সে হয়তো তোমাদেরকে ভীষণ ভালোবাসে, সে ছাড়া গোটা পৃথিবীটা অন্ধকার, তাকে ছাড়া তোমরা বাঁচতে পারবে না। সে তোমাদের জীবনে তার প্রয়োজনে আসে, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তোমাকে ব্লক করে দেয়। আবার যখন প্রয়োজন হয় সে তোমাদেরকে ব্লক থেকে তুলে তোমাদের কাছে আসে এবং নানান অজুহাত দেখায় যে আমার জীবনে ভীষণ প্রবলেম চলছে, আমার মাথার উপর অনেক চাপ, আমার কাজের চাপ, আমি কোনো কিছু বুঝতে পারছি না, আমি কি করব। সেই কথাগুলো বলে তোমাদেরকে মানিয়ে নেয় এবং তোমরাও বুঝো, কিন্তু সেম ঘটনা আবার রিপিট হয় তোমাদের লাইফে। আজ সেই সব মানুষের এনার্জি আমি এই টেরো রিডিংয়ের মাধ্যমে দেখব, যারা তাদের ইচ্ছে মতো তোমাদের জীবনে আসে, তোমাদের কাছ থেকে ওদের যা পাওয়ার দরকার, যা চাহিদা সব কিছু হাসিল করে, তারপর আবার তোমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায় বেশ কিছুদিনের জন্য। তুমি এই রিলেশনটাকে নিয়ে অনেক সাফার করছো মানসিক দিক দিয়ে। যখন তুমি মনে করো ঠিক আছে সে তো চলে গিয়েছে, এখন আমি মুভ অন করি সামনের দিকে, ঠিক সেই সময় তোমাদের লাইফে সে আবার ব্যাক করে। মানে এক কথায় এই সব ব্যক্তিরা তোমাদেরকে মানে মুভ অন করতেই দেয় না। তুমি সব দিক থেকে মানে মানসিকভাবে সব দিক থেকে শেষ হয়ে যাচ্ছ, তুমি বুঝে উঠতে পারছো না কি করবে। আর সেই সব ব্যক্তির আমি এই মানে এনার্জিটা চেক করব যে ওরা কোন স্বার্থের জন্য তোমাদের লাইফে আসে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি। সে কি আসলেই কোনো কাজের মধ্যে থাকে নাকি এটা তার অজুহাত। চলো দেখে নিই এই ট্যারো রিডিংয়ের মাধ্যমে। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। আমার ভিউয়ার্সদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা তাদের স্বার্থের জন্য আমার ভিউয়ার্সদের সঙ্গে যোগাযোগ রাখে। তাদের আসল উদ্দেশ্য কি, তারা আমার ভিউয়ার্সদের নিয়ে কি পরিকল্পনা করছে? প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও।
রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। যাদের লাইফের সাথে রিডিংটি রেজোনেট করবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর রিডিংটি সবাই দেখতে পারো। তুমি তোমার ঈশ্বরের নাম এবং সেই ব্যক্তির নাম মনে মনে তিনবার নিয়ে রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। দেখো, কার্ড চলে এসেছে Queen of Wands, the Empress, Knight of Sword, তিনটা কার্ড এসেছে। তোমার জীবনে যেই মানুষটি আছে সেই মানুষটি না ভীষণ চালাক, ভীষণ চালাক একজন মানুষ। সে তার যখন প্রয়োজন হবে সে খুব দ্রুত তোমার সঙ্গে যোগাযোগ করবে, খুব দ্রুত তোমার সঙ্গে মানে তোমার সঙ্গে অ্যাক্টিভ হবে সব কিছুর মধ্যে। সে মানে সে চায় তোমার কাছ থেকে শারীরিক আকর্ষণ এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট। সে এই দুটো জিনিস তোমার কাছ থেকে চায়। সে কিন্তু তোমাকে মন থেকে ভালোবাসে না, তার অনুভূতি নেই কিন্তু তোমার জন্য। সে কিন্তু তোমাকে নিয়ে মানে একটা হঠাৎ করে হয়তো মানে দেখা করেছে, তখন তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছে, খুব কথাবার্তা বলছে, ঠিক আছে, সব কিছু করছে। তারপর সে বাড়িতে আসে, বাড়িতে আসার পর দেখা যাচ্ছে যে তুমি ওদিন ফোন করো, ঠিক আছে, কথা বলছে, এরপরের দিন ফোন করো, ফোনটা ধরেনি, দুইবার ফোন করো, ফোন ধরেনি, তিনবার ফোন করো, ফোন ধরেনি, শেষে দেখা যাচ্ছে তোমাকে ব্লক করে দিয়েছে। বেশ কিছুদিন চলছে, তোমাকে ব্লক থেকে তুলেনি, আবার ব্লক থেকে তুলছে, আবার তোমার সঙ্গে দ্রুত যোগাযোগ করছে, দেখা সাক্ষাৎ করছে, ঠিক আছে, কারণ তার একটা শারীরিক আকর্ষণ এবং সে যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা, ওই দুটো জিনিস তোমার কাছ থেকে সে পাচ্ছে, সেই জিনিসটা সে হাতছাড়া করতে চাইছে না। আর এই দুটো জিনিসের জন্যই তোমাকে তার লাইফে রেখেছে। যখন এই দুটো জিনিস পেয়ে যায় তখন কিছুদের জন্য তার আর মানে তোমার সঙ্গে কথা বলার বা মোহ থাকে না, অনুভূতি তো নেই, অনুভূতি তো নেই। আবার যখন তার চাহিদা বাড়ে তখনই সে তোমাকে ব্লক থেকে তুলে তোমার কাছে আসে।
ঠিক আছে? সে এই দুটো জিনিসই তোমার জন্য মানে তোমার কাছ থেকে চায়। সে সে তোমাকে নিয়ে কোনো ফিউচার প্ল্যানিং করছে না। সে তোমাকে নিয়ে যে ভবিষ্যতে সংসার করবে, ভবিষ্যতে সংসার করবে বা ভবিষ্যতে একটা পরিকল্পনা সে করছে না, এগুলোই করছে না। তার এই দুটোই চিন্তাধারা। সে এই দুটো জিনিসের জন্যই এই রিলেশনের মধ্যে আছে। আর তোমার এই মানুষটি ভীষণ চালাক, ভীষণ চালাক। সে এত সুন্দর করে সব কিছু উপস্থাপনা করে তোমার কাছে যে তোমার মনে হয় যে এটাই সত্য, সে যা বলছে সেটা মানে এটাই সত্য। যখন কিছুদিন তোমাকে ব্লক মানে ব্লক করে রাখে, ফোন নাম্বার ব্লক করে রাখে বা তোমার সঙ্গে যোগাযোগ করে না, বা তুমি হয়তো অন্য কারোর মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো, হুম তখন নানা অজুহাত সে তোমাকে দেখায়, ঠিক আছে? তুমি মানসিকতাটা অন্য জায়গায় পৌঁছায়, তোমার মনে হয় যে না, সেই রিলেশনটা থেকে হয়তোবা বেরিয়ে যাওয়াই ঠিক, এই রিলেশনটা আমার জন্য ঠিক না, আমি আস্তে আস্তে এই রিলেশনটা থেকে বেরিয়ে যাব। ঠিক তখনই সে খুব দ্রুততার সঙ্গে তোমার তোমার সঙ্গে আবার যোগাযোগ করে এবং তোমাকে সরি বলে। সে তোমাকে নানান কথা দিয়ে তোমাকে বোঝায় যে আমার লাইফে এতগুলো সমস্যা চলছে, আমি কিভাবে হ্যান্ডেল করবো বুঝে উঠতে পারছি না, আমার মানসিকতা ঠিক নেই, আমার মাথা ঠিক নেই, আমার মন ঠিক নেই, এই সব কিছু কারণে আমি সবাইকে ব্লক করে রেখেছি। তুমিও বুঝে যাও, তার কথার ফাঁদে তুমিও পড়ে যাও। সেই ব্যক্তিটা তোমাকে না মানে মুভ অন করতেই দিচ্ছে না সামনের দিকে। তুমি যে এই এই যে মানসিকতাটা থেকে, এই যে পরিস্থিতিটা থেকে তুমি বেরিয়ে যাবে, সুন্দর একটা তোমার যে মানে এত সুন্দর জীবন, সামনে যে আরও কত কিছু সুন্দর রয়েছে, তুমি যে সেগুলি ভোগ করবে, সেই সুযোগটাই সেই ব্যক্তি তোমাকে দেয় না। সেই সুযোগটা তুমি তার কাছ থেকে মানে পাও না। এই হচ্ছে তার এনার্জি, যে সে তোমার লাইফে আসে টাকা পয়সার জন্য এবং শারীরিক আকর্ষণের জন্য। এই দুটো জিনিস যখন তোমার কাছ থেকে ফুলফিল সে পায়, তখন তার তোমার প্রতি যে অনুভূতি, স্নেহ, মায়া, মমতা, সেই সব আর কোনো কাজ করে না। অ্যাকচুয়ালি তার মধ্যে তো নেই এগুলি, এগুলি থাকলে তো সে তোমাকে ভালোই বাসত, তার মধ্যে তো এগুলি নেই। এই এই দুটো জিনিসের জন্য সে তোমার কাছে আছে এবং তার কোনো ফিউচার প্ল্যানিং নেই তোমার মানে তোমাকে নিয়ে। সে তোমাকে নিয়ে কোনো সংসার করবে না, কোনো কিছু করবে না। যতদিন এই রিলেশন চলবে, এই রিলেশনের মধ্যে থেকে সে এরকমই ব্যবহার করবে। যতদিন তোমার কাছ থেকে এই দুটো জিনিস মানে সে পাচ্ছে, এতদিন এই রিলেশনের মধ্যে সে থাকবে। তুমি দেওয়া বন্ধ করে দেবে, সে এই রিলেশন থেকে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে আজকের ওভারঅল এনার্জি। রিডিংটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.